Welcome Bangla শিক্ষা। তো আজকে একটি তোমাদের জন্য বিশাল বড় আপডেট, যারা বেকার ছাত্রছাত্রী আছো, যারা চাকরির জন্য চাকরির সন্ধান করে তাদের জন্য খুবই বড় আপডেট। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখো। তো যারা বেকার রয়েছে তাদের আর চিন্তা নেই। তো রাজ্য সরকার এবার অভিনব এক পন্থার মেলা করে বেকারদের চাকরি দিচ্ছে। তো চাকরি হবে বাংলার ঘরে ঘরে, লক্ষ লক্ষ চাকরি প্রার্থীরা এবার এই মেলায় অংশগ্রহণ করে সরাসরি চাকরি পেয়ে ঘরে ফিরতে পারেন। তো এই চাকরি হবে সম্পূর্ণ সরকারিভাবে, সমগ্র পশ্চিমবঙ্গ সহ সমগ্র ভারতবর্ষের নামি দামি সংস্থাতে হবে এই চাকরি। এখানে শুধু পুরুষ নয়, মহিলারাও আবেদন করে চাকরি পেতে পারেন। চাকরি পেলে প্রচুর বেতন দেওয়া হবে এবং ঘরে ঘরে হবে চাকরি। রাজ্য সরকার কিভাবে মেলা করে চাকরি দিচ্ছে বেকারদের সে ব্যাপারেও বিস্তারিত জানতে হলে অবশ্যই আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো বর্তমান দিনের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম একের পর এক বেড়ে যাচ্ছে। তো সেই তুলনায় মানুষ কর্মসংস্থানের সুযোগ পাচ্ছে না। তো বেকারের সংখ্যা দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। এই পরিস্থিতিতে রাজ্য সরকার এক অভিনব উদ্যোগ দিয়েছেন, যেখানে বেকারদের ডেকে ডেকে তাদের চাকরি দেওয়া পরিকল্পনা শুরু হয়েছে। তো বেকারত্বের সংখ্যা কমাতে এবং বেকার নির্মূল করতে রাজ্য সরকারের তরফ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এর ফলে রাজ্যের বেকার ছাত্রছাত্রী এবং যুবক যুবতীরা চাকরির ব্যাপারে অনেকটা নিশ্চিত হতে পারে। জানা গেছে, রাজ্য সরকারের তরফ থেকে ডাব্লিউ বি এম ডিএফসি এর উদ্যোগে আয়োজন করা হচ্ছে চাকরির মেলা অনুষ্ঠান। আগামী তেসরা জানুয়ারি থেকে সাতই জানুয়ারি পর্যন্ত কলকাতা পার্ক সার্কাসের কাছে এই মেলা অনুষ্ঠিত হবে। তো সকাল এগারোটা থেকে রাত নটা পর্যন্ত এই মেলা চলবে এবং এখানে চাকরি প্রার্থীরা সরাসরি ইন্টারভিউ দিয়ে চাকরি পেয়ে যেতে পারেন। এই মেলা শুভ আরম্ভ হবে তেসরা জানুয়ারি। এই মেলার সমস্ত বেকারদের আহ্বান জানানো হচ্ছে চাকরি নেওয়ার জন্য। তো আবেদন পদ্ধতি কী থাকছে এর জন্য? এই মেলায় অংশগ্রহণ করতে হলে চাকরি প্রার্থীদের আবেদন জানাতে হবে সরাসরি অনলাইনের মাধ্যমে। এখানে আবেদন জানানোর জন্য চাকরি পেতে সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে মিলন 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 মিলনের স্বপ্ন অপশনে ক্লিক করে সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। তো ইতিমধ্যে এখানে অনলাইন আবেদন গ্রহণ প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং আবেদন চলবে কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এই মেলার বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। তো এই মেলায় বিভিন্ন ধরনের বিভাগ রয়েছে। এখানে হস্তশিল্পীদের জন্য পশ্চিমবঙ্গের বিভিন্ন সম্প্রদায়ের হাতে বানানো কুটির শিল্প উপস্থাপন করা হয়। এখানে চাকরির দিশা ও সঠিক সিদ্ধান্ত নেওয়ার উপদেশ দেওয়া হয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রতিভা বিভাগে নিজেদের প্রতিভা প্রদর্শনীয় সুযোগ দেওয়া হয়, ফলে প্রতিভা প্রসারিত হয়। এছাড়া এখানে বিজ্ঞান প্রদর্শনী ও সামাজিক সচেতনতা প্রসারের সুযোগ রয়েছে। তো এই ছিল ভিডিওটি, ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আর এর যে অ্যাপ্লাই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাইরেক্ট ক্লিক করে অনলাইন অ্যাপ্লাই করে নিতে পারবে।